পারিবারিক বিবাদের জেরে শ্বশুরের পুরুষাঙ্গ টিপে মেরে এবার কামড়ে ছিঁড়ে খুন করার অভিযোগ উঠল বড় ছেলের স্ত্রীর বিরুদ্ধে। হাড়হিম করা এই হত্যাকাণ্ডটি ঘটেছে পুরাতন মালদা ব্লকের শাহাপুর গ্রাম পঞ্চায়েতের মাধাইপুর এলাকায়। এই ঘটনার বিষয়টি জানাজানি হতেই ক্ষিপ্ত জনতার রোষের মুখে পড়ে অভিযুক্ত ওই গৃহবধূ। এমনকি গ্রামের একাংশ মহিলারা উত্তেজিত হয়ে ঘাতক গৃহবধূকে কিল চর ঘুষি মারে বলে অভিযোগ। পরে ঘটনার খবর পেয়ে ওই এলাকায় পৌঁছয় মালদা থানার বিশাল পুলিশ বাহিনী। ক্ষিপ্ত জনতার হাত থেকে পুলিশ অভিযুক্ত মহিলা সুলতানা বিবিকে উদ্ধার করে, পরে গ্রেপ্তার করে নিয়ে যায়। পুলিশের জিজ্ঞাসাবাদে ধৃত সুলতানা বিবি তার শ্বশুরকে পুরুষাঙ্গে আঘাত করে খুনের কথা স্বীকার করেছে। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গিয়েছে, মৃত বৃদ্ধের নাম নূর শেখ, বয়স একষট্টি বছর। তার স্ত্রীর নাম আরকেশ বিবি। ওই বৃদ্ধ দম্পতির পরিবার দুই ছেলে ও এক মেয়ে রয়েছে। ছোট মেয়ের দীর্ঘদিন আগেই অন্যত্র বিয়ে হয়েছে। বাকি দুই ছেলে তাদের পরিবার নিয়ে পাশাপাশি বাড়িতে আলাদা থাকে। নূর শেখ ও তার পরিবারের সদস্যরা কৃষিকাজ ও ভিন্ন কাজে দিন মজুরির কাজের সঙ্গে যুক্ত রয়েছে। প্রাথমিক তদন্তের পর পুলিশ জানতে পেরেছে, বেশ কিছুদিন ধরে শ্বশুরের সঙ্গে পারিবারিক বিবাদ চলছিল বড় ছেলের আবদুল্লাহর স্ত্রী সুলতানা বিবির। আবদুল্লাহ বর্তমানে ভিন রাজ্যের শ্রমিকের কাজে রয়েছে। এদিন ফাঁকা বাড়িতে শ্বশুরকে একা পেয়েই অতর্কিত হামলা চালায় পুত্রবধূ সুলতানা বিবি। শ্বশুরের গোপনাঙ্গে বাড়ি মেরে এবার কামড়িয়ে ছিঁড়ে খুন করার অভিযোগ ওঠে তার বিরুদ্ধে। মৃতের এক ভাই আলী হোসেন বলেন, আবদুল্লাহর স্ত্রী সুলতানা বিবি অত্যন্ত দজ্জাল। আমার ভাই নূর শেখের কিছু জমি রয়েছে, সেগুলো হাতিয়ে নেওয়ার জন্যই এভাবেই দীর্ঘদিন ধরে অত্যাচার চালিয়ে আসছিল। এই সম্পত্তির বিবাদ নিয়ে পারিবারিক গোলমাল শুরু হয়, আর তারপরই এদিন এভাবেই নূরের গোপনাঙ্গ আঘাত করে কামড়ে ছিঁড়ে খুন করে সুলতানা বিবি। পুরো বিষয়টি নিয়ে পুরাতন মালদা থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। মৃতের এক ভাইজি রায়সান খাতুন বলেন, পারিবারিক বিবাদ অনেক পরিবারেই রয়েছে, তাই বলে সামান্য গোলমালের জেরে কাকুকে এভাবে খুন করা হবে তা ভাবতেই অবাক লাগছে। পুলিশ এসে সুলতানা বিবিকে গ্রেপ্তার করে নিয়ে গিয়েছে। স্থানীয় এক তৃণমূল নেতা আব্দুল সালাম বলেন, অত্যন্ত মর্মান্তিক ঘটনা। আমরা বিষয়টি জানার পর ওই এলাকায় গিয়েছিলাম। বড় ছেলের স্ত্রীর এমন হামলার ঘটনায় ওই বৃদ্ধ বাড়িতেই মারা যায়। পরে পুলিশ এসে অভিযুক্ত মহিলাকে গ্রেপ্তার করেছে।
হ্যাঁ, কি হয়েছে ঘটনাটা?
আমার কাকা হয়। বাড়িতে যে কোনো স- সংসারে নিয়ে ঝগড়া হয়।
আচ্ছা।
এবার ওই বলেছিল যেদিন হোক আমার শ্বশুরকে মারবো, মার্ডার করবোই আমি, সেই জন্য আজকে মার্ডার করলো। ওই গোপন জায়গাতে হাত দিয়ে মার্ডার করেছে।